হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো টিকটকে ঢুকতে পারতেছি না, যে মানুষ বলতেছে যে আমাদের গেম থেকে নাকি কাস্টম রুম কার্ড একবারে রিমুভ করে দেওয়া হবে। তো এটা কতটা সত্যি তোমরা এই ভিডিওর মাঝে জানতে পারবা। আসলে এরকম কোনো কিচ্ছুই হবে না, গেমে অনেক বড় সড়ো একটা আপডেট আসতেছে, ওবি ফোর্টি নাইন আপডেট। ওই আপডেটের পরে আমাদের যে কাস্টমটা আছে ওই কাস্টমটা আমাদের গেমে থাকবে না, কিন্তু এটার থেকে বেটার কোয়ালিটির কাস্টম আছে, ওইটার থেকে ভালো কাস্টম। আগে তোমরা যেভাবে টোকেন দিয়ে এটা দিয়ে সেটা দিয়ে কাস্টম রুম কার্ড পারচেস করে নিতে পারতা, কিন্তু ওই সময় ওইটা আর পারবা না, তোমরা ফ্রিতেও ওইটা করতে পারবা, কোনো কিছু দিয়ে নেওয়া হবে না। কিন্তু যেটা একবার প্রিমিয়াম কাস্টম ওইটা তোমাদের ডায়মন্ড দিয়ে কিনে নিয়ে তোমরা খেলতে হবে। তো তোমরা টিকটকে যারা এগুলো নিয়ে ভিডিও ছাড়তাছো ভাই, তোমাদেরকে বলবো ভাই এগুলো বাদ দাও ভাই। তোমাদের মতো কিছু কিছু মানুষের জন্য আমাদের গেমটা অনেক মানুষ খেলা বাদ দিয়ে দিছে ভাই। তোমরা যে ফাও ফাও নিউজগুলো এইভাবে ছড়াও ভাই, আমি বুঝি না ভাই তোমাদের লাভটা ভাই। তোমরা তোমাদের কি কি গেরিনা চাকর রাখছে যে তোমরা এইভাবে ভিডিওর ভিতরে কান্নাকাটি করে ভিডিও ছাড়বা? আরে ভাই আগে বোঝো তারপরে তোমরা টিকটকে ভিডিও ছাড়ো, না বুঝা কেন খালি টিকটকে ফালাফালি করো ভাই? আগে বোঝো তারপরে টিকটকে ভিডিও ছাড়ো। একটু আগে দেখলাম এক লোক বলতেছে যে আমাদের গেম থেকে নাকি একবারে কাস্টম রুম কার্ড একবারে রিমুভ করে দেওয়া হবে। তো ভাই তোমরা কোনো টেনশন নিও না, তেমন কিছুই না, আগে থেকে বেটার কোয়ালিটির কাস্টম আসতেছে, তাই গেরিনা এরকম একটা নিউজ ছড়াইছে।